নেইমার নাকি অভিনেতা, মাঠের খেলায় অভিনয় নাকি বেশিই করেন। মূলত ইনজুরি থেকে বেঁচে থাকার জন্য একটু অভিনয় নাকি বেশি করেন নেইমার জুনিয়র। সেই জন্য নিন্দুকরা বলেন নেইমার নাকি অভিনেতা। কিন্তু আজ তারা আর্জেন্টিনার জুলিয়ান আলভারেজের বেলায় কী বলবেন? কলম্বিয়ার বিপক্ষে একটা পেনাল্টিকে জন্য অভিনয়টাকে যেন শৈল্পিক পর্যায়ে নিয়ে গেলেন আলভারেজ। ফুটবল মাঠের স্পাইডারম্যান থেকে পরিণত হলেন অভিনয়শিল্পী। যদিও সেই অভিনয় লাভ হয়নি, আলভারেজের পেনাল্টির আবেদনকে পাত্তাই দেয়নি রেফারি। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের জুলিয়ান আলভারেজের এমন অভিনয় কাণ্ড নিয়ে থাকছে আরও বিস্তারিত আলোচনা। ফুটবল মাঠে কৌশলী হওয়ার জন্য অনেক সময় অনেক রকমের পন্থাই অবলম্বন করতে হয়। অনেক সময় ছোটোখাটো ফাউলের জন্য অতিরঞ্জিতভাবে লুটিয়ে পড়ে ফুটবলাররা রেফারি দৃষ্টি আকর্ষণ করতে চান। প্রতিপক্ষ ফুটবলারকে যদি একটা কার্ড দিয়ে যদি চাপে ফেলানো যায়, দলের স্বার্থে প্রতিপক্ষ থেকে একটা পেনাল্টি উপহার নেওয়া যায়, তবে ফুটবলের ভাষায় সেটা খুব একটা অন্যায় বলা যাবে না, বরং বলতে হবে পার্টস অফ গেম, অর্থাৎ খেলার এক অংশ। ফুটবলের অনেক রতিমহারথীরাও এই পন্থা অবলম্বন করেছেন। সবশেষে কাতার বিশ্বকাপ ফ্রান্সের বিপক্ষে ফাইনালে ডিমারিয়ার পেনাল্টি আদায় করে নিয়েছিলেন একই পন্থায়। সেটা নিয়ে খুব একটা আলোচনা হয় না, কিন্তু আলোচনা হয় নেইমারের বেলায়। একটু ইনজুরি থেকে বেঁচে থাকার জন্য মাঠের মধ্যে একটু কৌশল অবলম্বন করেন নেইমার, কিন্তু সেই কারণেও নানা রকম কটূক্তি করেন। নেইমারের গায়ে ট্যাগলাইন দিয়ে দেন অভিনেতা। কিন্তু সেই সব ব্যক্তিরা এখন কেন নিশ্চুপ আছেন? কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপে বাছাই পর্বের ম্যাচে একটা পেনাল্টি আদায় করার জন্য আলভারেজ যে অভিনয় করেছেন, সেটা যেন বলিউড সুপারস্টারদেরও হার মানিয়ে দেবে। ঘটনার সূত্রপাত ম্যাচের দশম মিনিটে। হাওয়ায় ভাসানো বলকে গোলে কনভার্ট করতে লাফিয়ে ওঠেন আলভারেজ, কিন্তু সেই সময় প্রতিপক্ষ গোলকিপারও ছিলেন প্রস্তুত। লাফিয়ে ওঠা বলকে ক্লিয়ার করতে গিয়ে সংঘর্ষ বাধে আর্জেন্টাইন ফরওয়ার্ড আলভারেজের সঙ্গে, আর তখনই পেনাল্টি আদায় করে নেবার জন্য মাটিতে গড়িয়ে পড়েন আলভারেজ। স্পাইডারম্যানের ভাবখানা ছিল এমন যেন তিনি এই ম্যাচে আর খেলতেই পারবেন না, কিন্তু টিভি রিপ্লাইতে দেখা যায় কলম্বিয়ার গোলকিপার এমন কোনো ট্যাকেলই করেননি আর্জেন্টাইন স্পাইডারম্যানকে।
অথচ পেনাল্টির জন্য মাটিতে গড়িয়ে অভিনয় করতে শুরু করেন আলভারেজ। যদিও রেফারি শেষ পর্যন্ত আর্জেন্টাইনদের পেনাল্টির দাবিকে প্রত্যাখ্যান করেন। আর এর কিছুক্ষণ পরেই খেলায় মনোনিবেশ করেন আলভারেজ। অর্থাৎ ঘটনা স্পষ্ট হয়ে যায়, এই পেনাল্টির জন্য এই অভিনয় করেছিলেন আলভারেজ। তাহলে যারা নেইমারের গায়ে যারা অভিনেতা ট্যাগলাইন জুড়ে দেন, তারা কেন আলভারেজের বেলায় চুপ? যার মানে আলভারেজ, ডিমারিয়া অভিনয় করলে হয় লীলা, আর নেইমারের বেলায় করলেই ঢং। এই প্রশ্নের উত্তর কে দেবে?